আপনি যেভাবে জিকির করছেন, আপনার চেয়ে অন্তরের অন্তঃস্থল থেকে বিশ্বনবী জিকির করতে জানতেন, তাহলে বিশ্বনবীও তো এই পদ্ধতি অবলম্বন করতেন। আপনি কিভাবে মানুষের কাছে দাওয়াত পৌঁছাচ্ছেন, আপনার চেয়ে অনেক ভালোভাবে বিশ্বনবী দাওয়াত দিতে জানতেন, তাহলে তিনি তো দাওয়াত দিয়েই দিন কায়েম করতে পারতেন। আপনি যদি মনে করেন আপনার এলাকার বিরোধী শক্তি অনেক অনেক শক্তিশালী, তাদের সামনে আপনি কোনো কথা বলতে পারবেন না, মনে রাখেন আবু জাহেলের চাইতে সবচেয়ে বড় সন্ত্রাসী পৃথিবীর বুকে আর হয় নাই। বিশ্বনবী সেখানেও সংগ্রাম করেছেন। তাহলে বিশ্বনবী তো চিন্তা করতে পারতেন, আবু জাহেলের কবরের জবাব আবু জাহেল দিবে, আমার কবরের জবাব আমি দিব, কেন তার সাথে আমি বিরোধিতায় জড়াবো? এটা তো বিশ্বনবী মনে করতে পারতেন। আল্লাহকে জানতেন না বিশ্বনবী উহুদের ময়দানে গিয়ে আঘাত খাবেন? অবশ্যই জানতেন। আল্লাহ কেন এই কথা বিশ্বনবীকে বললেন না, ও নবী আপনি আমার প্রিয় মানুষ, আপনি যুদ্ধে যাওয়ার প্রয়োজন নেই, আপনি ঘরে বসে জিকির আজকার করতে থাকেন, আর আমি ফেরেশতা পাঠিয়ে দিয়ে বাতিল শক্তির সমস্ত কাফেরদেরকে পিষিয়ে দুনিয়া থেকে শেষ করে দেই। এটা আল্লাহ বলতে পারতেন না? কিন্তু বিশ্বনবীকে কেন আল্লাহ বললেন আপনি সংগ্রাম করুন, আপনি উহুদের ময়দানে যান? অথচ উহুদের ময়দানে বিশ্বনবী স্বয়ং গেলেন, নিজে আঘাত খেলেন, মস্তক মোবারকের মধ্যে তীর প্রবেশ করলো, দাঁত মোবারক ঝরে পড়লো, রক্ত মোবারক জমিনের মধ্যে পড়ে গেল। এত কষ্ট বিশ্বনবীকে দেওয়া হলো, এরপরও সাহাবায়ে কেরামদের সামান্য দুর্বলতার কারণে আল্লাহ তাআলা সেই যুদ্ধে বিশ্বনবীকে পরাজয় বরণ করিয়েছেন। আল্লাহ তো পারতেন যে নবী যেহেতু আপনি কষ্ট করেছেন, আপনি এই আপনার দাঁত ভেঙে গেছে, আপনার মস্তক মোবারকে যেহেতু তীর নিক্ষেপ হয়েছে, সুতরাং আপনাকে আজকে আমি জয় দিয়ে দিলাম, আপনি জয়। আর ফেরেশতা পাঠিয়ে সমস্ত কাফেরদেরকে পিষিয়ে ফেলতে পারতেন, পারতেন না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন না নবী, এভাবে জিকির আজকারের পথ সংগ্রাম নয়। দিন কায়েম করতে হলে আপনাকে জিকিরও যেভাবে করতে হবে, দাওয়াতি কাজও সেভাবে করতে হবে, সংগ্রাম করার জন্য মাঠে ময়দানেও আপনাকে ঝাঁপিয়ে পড়তে হবে। তাহলে আমরা কি বুঝলাম? শুধু জিকির আজকার, শুধু দাওয়াত তাবলীগের কাজের মধ্যেই দিন ইসলাম সীমাবদ্ধ নয়। আপনাকে দিল থেকে যেই সময় আল্লাহ সময় চাইবে, বাতিলের সামনে মোকাবেলা করার জন্য আপনার সময়কে আপনার প্রস্তুত রাখতে হবে। আপনি যখনই এই সঠিক পথটার সামনে অগ্রসর হবেন, তখন দেখবেন আপনার স্ত্রী বাধা দিবে, আপনার মেয়ে বাধা দিবে, আপনার ছেলে সন্তান বাধা দিবে। আপনি মুরব্বী মানুষ, আপনি ঘরের মধ্যে থাকবেন, আপনি কেন ওখানে ভেজাল লাগাইতে গেছেন? এটা আপনার ছেলে বলবে, আপনার স্ত্রী বলবে, আপনার পরিবার পরিজন বলবে, সবাই আপনার বিরোধিতা করবে। এজন্যই আমি আগে বলেছি যে সব মানুষ যদি আপনার জান্নাতে যাওয়ার জন্য পথের কাঁটা হয়, সবাইকে বাদ দিয়ে আপনি জান্নাতের পথে চলতে হবে। এটা আগেই আমি বলেছি। তাহলে দেখেন, যদি আপনার সামনে আপনার বাবা নিষেধ করে, সংগ্রামের পথে যাওয়ার জন্য বাবা নিষেধ করে, বাবার কথা শোনা যাবে না। দেখেন বদরের যুদ্ধে হযরতে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সংগ্রাম করছেন আপন বাবার বিরুদ্ধে। যুদ্ধ চলছে। আসলে বদরের যুদ্ধটা এমন ছিল যে প্রতিপক্ষ সাহাবায়ে কেরামদের বিপরীত যারা ছিলেন, কেউ তাদের ভাই, কেউ তাদের বাবা, কেউ তাদের খুব নিকট আত্মীয়। নিকট আত্মীয়দের মোকাবিলা করতে হয়েছে বদরের যুদ্ধে। বদরের যুদ্ধে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তায় পেরেশান হয়ে গেছেন, কিভাবে আমার সাহাবীদেরকে বলবো তোমার বাবার বিরুদ্ধে যুদ্ধ করো, কিভাবে আমার সাহাবীদেরকে বলবো তোমার ভাইয়ের বিরুদ্ধে যুদ্ধ করো। বিশ্বনবী এই কথাটা বলতে পারতেছেন না, মনে খুব ভয়, খুব শঙ্কা, কিভাবে এই কথাটা তিনি বলবেন। অথচ সাহাবায়ে কেরামদের ঈমানটা আল্লাহ তাআলা এত মজবুত করে দিয়েছেন। আকাশের দিকে তাকিয়ে দেখেন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়াত নাযিল করে নিয়ে এসেছেন, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহ। ও নবী, যারা দ্বীন ইসলামকে আমার আল্লাহর জন্য সঁপে দিয়েছে, আখিরাতকে যারা বিশ্বাস করে, ইউয়াদুনা মান হাদাল্লাহা ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম ওয়া আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম। নবী, আপনি দেখেছেন তার বাবাকে সে হত্যা করেছে, গিয়ে দেখেন হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ তার যুদ্ধে তার বাবাকে শহীদ করেছে। হযরতে ওমর তার মামাকে যুদ্ধের ময়দানে শহীদ করেছে। এরপরে আলী, হামজা এবং ওবায়দা তাদের নিকটাত্মীয় উতবা, সাহেবা এবং ওয়ালিদকে দুনিয়া থেকে শেষ করে দিয়েছে। সুতরাং যারা তাদের ইমানটাকে আমি আল্লাহ এত মজবুত করে দিয়েছি যে তারা আমি আল্লাহর পক্ষে, রাসূলের পক্ষে যুদ্ধ করতে গিয়ে তাদের সামনে যখন বাবাকে পেয়েছে, বাবাকে হত্যা করে দিয়েছে, তার ভাইকে পেয়েছে, ভাইকে হত্যা করেছে, তার জীবনের সবচেয়ে নিকট আত্মীয়কে যদি সামনে পেয়েছে তাকেও হত্যা করেছে। দ্বীন ইসলামকে টিকিয়ে রাখার জন্য কাউকে তারা সামনে বাঁচতে দেয়নি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। ঈমানটাকে আল্লাহ তাআলা তাদের অন্তরে বদ্ধমূল করে দিয়েছেন। ওয়া আইয়াদাহুম বিরূহিম মিনহু, আর আল্লাহর নিজস্ব রূহ থেকে তাদেরকে আল্লাহ তাআলা দয়া প্রদর্শন করেছেন, নিজের রূহ থেকে তাদেরকে রূহকে মজবুত করে দিয়েছেন। ওয়ায়ুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। এই যে এভাবে যারা সংগ্রাম করতে জানবে, যারা সত্য কথা বলতে জানবে, সেখানে তার বাবার বিরুদ্ধে গেলেও, ছেলের বিরুদ্ধে গেলেও, দুনিয়ার সমস্ত মানুষের বিরুদ্ধে গেলেও, সে যখন সত্যের সংগ্রাম করবে, সত্যের পথে চলবে, ওই শ্রেণীর লোকদের আল্লাহ এমন জান্নাত দিবেন যেই জান্নাতের নিচে দিয়ে নহর সমূহ প্রবাহিত হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, আল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। তারা আল্লাহর উপর সন্তুষ্ট, আল্লাহ তাদের উপর সন্তুষ্ট হয়ে গিয়েছেন। উলাইকা হিজবুল্লাহ, আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। এরাই আল্লাহর দলে, আল্লাহর দলে ওই শ্রেণীর লোকেরাই। আল্লাহ তাআলা নিজে বলতেছেন, আমার দলে তারা। আমার দলে কারা? যারা হকের কথা বলতে গিয়ে, সত্যের স্লোগান দিতে গিয়ে, বাপ হোক, বাবা হোক, ছেলে সন্তান হোক, আত্মীয় স্বজন হোক, নেতা হোক, সমস্ত মানুষকে দূরে ঠেলে দিয়ে আল্লাহর কথাগুলো মানুষের সামনে বলে বেড়িয়েছে, তারাই আমার আল্লাহর নিজের দলের লোক। সুবহানাল্লাহ।